যদি ওইটা না হয় তাহলে নির্বাচন দেওয়া হতে নির্বাচন হবে না। যদি এটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না। যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো bnp আন্দোলন করে সরকারকে ফেলে দিত। এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না। আপনাদের বয়স, আপনাদের যে মেধা, আপনাদের যে অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে যে জুলাই আগস্ট এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটা কিন্তু আপনারা ভুল করতেছেন। সতেরো বছর কি আমরা রাজপথে আন্দোলন করি নাই? যদি ওইটা না হয় তাহলে নির্বাচন দেওয়া হতে নির্বাচন হবে না। যদি এটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না। এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না। আমরা তো তাই বলছি, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদ আমরাও আনতে চাই না, আমরাও প্রতিরোধ করব। আপনারা যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়েই আপনার কথাগুলো বলছেন। আপনাদের বয়স, আপনাদের যে মেধা, আপনাদের যে অভিজ্ঞতা, তাতে আমার মনে হয় না এই সমস্ত কথাগুলো আপনাদের মুখ দিয়ে আসছে কিংবা আপনাদের মাথা থেকে আসছে। এটা অন্যজনের প্ররোচিত কথাবার্তা আপনারা বলছেন, এতে কোনো লাভ হবে না। কারণ যদি কেউ মনে করেন যে জুলাই আগস্ট এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটা কিন্তু আপনারা ভুল করতেছেন। এখানে আমার যুবদলের অনেক ভাই বক্তব্যে কথা বলেছেন, কারো মাথায় গুলি লেগেছে, কেউ মারা গেছে, কেউ পায়ে গুলি লেগেছে, কেউ বুকে লেগেছে। এই গুলি লাগাগুলো কি ব্যর্থ হয়ে যাবে? সতেরো বছর কি আমরা রাজপথে আন্দোলন করি নাই? যদি জুলাই আগস্ট না হতো আরেকটা মাসে হয়তো bnp আন্দোলন করে সরকারকে ফেলে দিত। সতেরো বছর পরিশ্রম করে গাছে পানি দিলাম, আপনার ফলটা খেলেন। এখন বলছেন bnp টিএনপি এর কিছু না, এখন bnp নাকি আহ স্বৈরাচার। আরে আমরা সরকারেই গেলাম না এখন পর্যন্ত।